জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে হচ্ছে মগধ সাম্রাজ্য, ঠিক আছে? দেখো তোমাদের মগধ সাম্রাজ্য আমরা তুলে ধরবো আজকে। দেখো মগধ সাম্রাজ্য, ঠিক আছে, খুব খুব ইম্পর্টেন্ট করে তোমাদের কোশ্চেন করেছি, ঠিক আছে? আর এগুলো হচ্ছে হুবাহুব কোশ্চেন, বিশ্ব ব্রহ্মাণ্ড ক্লাস তোমাদের বিশ্বের হুবাহুব কমনযোগ্য প্রশ্ন উত্তর পিএসসির জন্য তোমাদের করেছি, ঠিক আছে? তোমাদের এক নম্বর থেকে আমরা অ্যানালিসিস করবো, ঠিক আছে? পূর্ব ভারতের কোন শহর দীর্ঘদিন মগধের প্রথম রাজধানী ছিল, ঠিক আছে? তাহলে একের হচ্ছে রাজগৃহ, রাজগৃহ হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে? দেখো কি সুন্দর করে তোমাদের অপশন আসছে। আমরা নেক্সট করব, দেখো নেক্সট করলে কি আসে তোমাদের, বৃদ্ধের সমসাময়িক মগধের রাজা কে ছিলেন? দুই নম্বর সঠিক অ্যান্সার কি হবে? দুই নম্বর সঠিক অ্যান্সার হবে দেখো বিম্বিসার, ঠিক আছে? বিম্বিসার ছিলেন তোমাদের বুদ্ধের সমসাময়িক মগধের রাজা, ঠিক আছে? তারপরে পরবর্তী নেক্সট কোশ্চেন হচ্ছে দেখো মগধ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কে? মগধ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কে বলো? তিন নম্বর অপশন বিম্বিসার, জরাশত্রু না কালশোক না নাগদশক? সঠিক অ্যান্সার কী হবে? দেখো খুব সুন্দর করে আসবে কোশ্চেনগুলো, তাড়াতাড়ি বেশি বেশি করে শেয়ার করে দেখো বন্ধুদের মাঝে। তিরিশটি কোশ্চেন আছে তোমাদের মগধ সাম্রাজ্যের বিশ্ব ব্রহ্মাণ্ড ক্লাস, এরকম ক্লাস কখনো পাবে না, ঠিক আছে? দেখো জরাশত্রু হবে, ঠিক আছে, শুদ্ধ। তারপরে দেখো বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? দেখো নন্দ, হর্ষঙ্ক না শিশুনাগ? হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন হচ্ছে বিম্বিসার, ঠিক আছে? তারপরে পরবর্তী নেক্সট কোশ্চেন দেখো মগধ সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক বংশ হলো কোনটি? পিএসসির জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? মগধ, চার নম্বর সঠিক অ্যান্সার হবে মৌর্য বংশ। তারপর পরবর্তী নেক্সট কোশ্চেন দেখো নিম্নের কে নিজের রাজা হবার জন্য বাবাকে হত্যা করেছিলেন? বাবাকে হত্যা করেছিলেন কে? পাঁচ নম্বর সঠিক অ্যান্সার, ছয় নম্বর সঠিক অ্যান্সার হবে অজাতশত্রু, ঠিক আছে? তারপরে পরবর্তী নেক্সট কোশ্চেন দেখবো আমরা সাত নম্বর কোশ্চেন দেখো, সাত নম্বর কোশ্চেন তোমাদের, সাত নম্বর কোশ্চেন হচ্ছে রাজা কালশোকের রাজত্বকাল দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত কোথায় হয়েছিল? সাত নম্বর হবে সঠিক অ্যান্সার হবে বৈশালী, ঠিক আছে? তারপরে পরবর্তী দেখো আট নম্বর কোশ্চেন দেখো বিম্বিসার উপাধি হলো, বিম্বিসার উপাধি হচ্ছে সৈনিক, ঠিক আছে? পরবর্তী নেক্সট কোশ্চেন দেখো অজাতশত্রু উপাধি হলো, তাড়াতাড়ি কোশ্চেন কমেন্ট বক্সে যারা বিভিন্ন পরীক্ষায় এই কোশ্চেনগুলো আসে, ঠিক আছে? তোমাদের অজাতশত্রু উপাধি হলো, অজাতশত্রু উপাধি হচ্ছে দশের সৈনিক, ঠিক আছে? তারপরে পরবর্তী নেক্সট কোশ্চেন দেখো এগারো নম্বর কোশ্চেন, জীবক কোন শাসকের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন?
এগারো নম্বর সঠিক অ্যান্সার দেখো, এগারো নম্বর সঠিক অ্যান্সার হবে বিম্বিসার, ঠিক আছে। পরবর্তী নেক্সট কোশ্চেন দেখো বারো নম্বর, বিম্বিসার কোন ধর্ম গ্রহণ করেছিলেন? বিম্বিসার কোন ধর্ম গ্রহণ করেছিলেন তাড়াতাড়ি বলো। শৈব ধর্ম, ঠিক আছে, সরি বৌদ্ধ ধর্ম, এটা বৌদ্ধ ধর্ম হবে। বৌদ্ধ ধর্ম। বিম্বিসার কোন ধর্ম গ্রহণ করেছিলেন? বৌদ্ধ ধর্ম। বারো নম্বর কোশ্চেন আমরা দেখব, বারো নম্বর কোশ্চেন দেখব, রাজগৃহ পাটলি গ্রামে কে জলদুর্গ নির্মাণ করেছিলেন? কে জলদুর্গ নির্মাণ করেছিলেন? দেখো তোমাদের অজাতশত্রু, ঠিক আছে। তারপরে পরবর্তী নেক্সট কোশ্চেন দেখব, তেরো নম্বর হচ্ছে, তেরো নম্বর দেখো পাটলিপুত্র নগরটি কে স্থাপন করেছিলেন? তেরো নম্বর হচ্ছে উদয়ন। তারপরে হচ্ছে শিশুনাগ কাকে হত্যা করে সিংহাসন বসেন? চোদ্দো নম্বর হচ্ছে, চোদ্দো নম্বর কোশ্চেন হচ্ছে নাগদশক, ঠিক আছে। তারপরে হচ্ছে পনেরো নম্বর কোশ্চেন দেখো, পনেরো নম্বর কোশ্চেন হচ্ছে কে মগধের রাজধানী বৈশালীতে স্থানান্তর করেছিলেন? শিশুনাগ, ঠিক আছে। পরবর্তী নেক্সট দেখবো ষোলো নম্বর কোশ্চেন, মগধের প্রথম অক্ষত্রিয় শাসক বংশ হলো নন্দবংশ, ঠিক আছে। তারপরে পরবর্তী হচ্ছে সতেরো নম্বর কোশ্চেন দেখো, সতেরো নম্বর কোশ্চেন দেখো, নন্দবংশের প্রথম রাজা ছিলেন, রাজা হলেন নন্দবংশের প্রথম রাজা কে? তাড়াতাড়ি বলো তোমাদের তোমরা। নন্দবংশের প্রথম রাজা ছিলেন মহাপদ্মনন্দ। তারপর পরবর্তী নেক্সট কোশ্চেন দেখো, সর্বক্ষত্রিয়াত্মক উগ্রসেন একটি উপাধি কে ধারণ করেছিলেন? আঠারো নম্বর কোশ্চেন মহাপদ্মনন্দ। তারপরে পরবর্তী দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? দ্বিতীয় তাড়াতাড়ি বলো, কমেন্ট বক্সে কমেন্ট করে, যারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে কোশ্চেনগুলো। পিএসসি ফুড বিশ্ব ব্রহ্মাণ্ড ক্লাস তোমাদের নিয়ে চলে আসছি। দেখো দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? দ্বিতীয় পরশুরাম হচ্ছে মহাপদ্মনন্দকে দ্বিতীয় পরশুরাম বলা হয়। কুড়ি নম্বর কোশ্চেন, নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? নন্দবংশের শেষ হচ্ছে ধনন্দ, ঠিক আছে। তো আলেকজান্ডার যখন ভারতবর্ষ আক্রমণ করেন তখন মগধের রাজা কে ছিলেন? আলেকজান্ডার ভারত যখন আক্রমণ করেছিলেন তখন মগধ ধনন্দ। তারপরে হচ্ছে আলেকজান্ডার কোন সময় ভারতবর্ষ আক্রমণ করেন? কোন সময়? তিনশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার হচ্ছে হিদা সফিসের যুদ্ধ কোন নদীর তীরে অবস্থিত হয়েছিল? ঝিলাম নদীর তীরে, ঠিক আছে। তারপরে তারপরে কোশ্চেন হচ্ছে শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা হলেন পুষ্যমিত্র সিংহ। তারপরে পরবর্তী দেখো রাজা ডিমাট্রিয়াসকে পরাজিত করেন
চাকরি চাও না?
পুষ্যমিত্র সিংহ, ঠিক আছে। তারপরে হচ্ছে শুঙ্গ বংশের শেষ রাজা, ছাব্বিশ নম্বর কোশ্চেন, শুঙ্গ বংশের শেষ রাজা হলেন দেবভূতি। সাতাশ নম্বর কোশ্চেন হচ্ছে কার সময় মগধ উত্তর ভারতের সবচেয়ে শক্তিশালী রাজ্য হিসাবে আত্মপ্রকাশ পায়? সাতাশ নম্বর কোশ্চেন হচ্ছে অজাতশত্রু। তারপরে দেখো পরবর্তী নেক্সট কোশ্চেন দেখো, শিশুনাগ বংশের শেষ রাজা কে ছিলেন? শিশুনাগ বংশের শেষ রাজা ছিলেন নন্দী বর্ধন। তারপরে দেখো পরবর্তী কোশ্চেন দেখো উনত্রিশ নম্বর কোশ্চেন, শিশুনাগ বংশের শেষ রাজা ছিলেন, এটা বলছিলাম। বিম্বিসার সাম্রাজ্য বিস্তারের জন্য কি কৌশল হয় নিয়েছিল? বিবাহ। তারপরে হচ্ছে তিরিশ নম্বর কোশ্চেন, উত্তর ভারতের প্রথম সার্বভৌম শাসক কাকে বলা হয়? এটা সঠিক অ্যান্সার দেখো মহাপদ্মনন্দ, ঠিক আছে, মহাপদ্মনন্দ তোমাদের সঠিক অ্যান্সার হবে। আর অবশ্যই দেখো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর টেলিগ্রাম চ্যানেলে আমরা অবশ্যই পিডিএফ দিয়ে দিব, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে তোমরা মগধ সাম্রাজ্যের সমস্ত বিস্তারিত এরকম যদি তোমরা ক্লাস পেতে চাও, ঠিক আছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো কীরকম হয়েছে ক্লাসটি, আর ফিডব্যাক তোমরা জানাও অবশ্যই, ঠিক আছে। বিশ্বাসের মধ্যে সবসময় সঠিক খবর প্রোভাইড করে তোমরা অবশ্যই জানো। আর দেখো কীরকম হয়েছে ক্লাসটি অবশ্যই, আর বেশি বেশি করে শেয়ার করো। এরপরে আমরা বিশ্ব ব্রহ্মাণ্ড ক্লাস টু নিয়ে চলে আসবো, ঠিক আছে, thank you.